আপনি কি জানেন কোন খাবার পুনরায় গরম করে খাওয়া বিপজ্জনক? কোন ফলের জুস রোজ 2 চামচ করে খেলে ক্যান্সার হবে না? কী খেলে শরীরের রক্ত বাড়ে? সহবাস করলে আমাদের কোন অঙ্গ ভালো থাকে? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটা পুরোটা দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, আমেরিকা দেশ মহাকাশে প্রথম কোন প্রাণীকে পাঠিয়েছিল? ইঁদুর, কুকুর, মাছি নাকি মৌমাছি? সঠিক উত্তরটি হবে মাছি। একটি সাপের একটি ব্যাঙকে হজম করতে কতক্ষণ সময় লাগে? প্রায় 24 ঘন্টা, প্রায় 32 ঘন্টা, প্রায় 42 ঘন্টা, প্রায় 50 ঘন্টা। সঠিক উত্তরটি হবে প্রায় 50 ঘন্টা। আপনি কি জানেন চায়ের সঙ্গে প্রতিনিয়ত পাউরুটি খেলে কি হয়? ওজন বাড়ে, ব্লাড সুগার বাড়ে, পেটে আলসার হয় নাকি উচ্চ রক্তচাপের সমস্যা হয়? সঠিক উত্তরটি হবে সবকটি। কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি সিস্টেম বৃদ্ধি পায়? পুঁটি মাছ, চিতল মাছ, চিংড়ি মাছ নাকি ইলিশ মাছ? সঠিক উত্তরটি হবে পুঁটি মাছ। আপনি কি জানেন ব্যাডমিন্টন কোন দেশের জাতীয় খেলা? ভারত, ইন্দোনেশিয়া, জাপান নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হবে ইন্দোনেশিয়া দেশ। পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবথেকে বেশি? মৌমাছি, সাপ, পিঁপড়ে নাকি মাছ? সঠিক উত্তরটি হবে পিঁপড়ে। আচ্ছা বলুন তো, কোন প্রাণীর জিভ কালো রঙের হয়? জিরাফ, কুমির, বাঘ নাকি হরিণ? সঠিক উত্তরটি হবে জিরাফ। কোন দেশে ধর্ষণের শাস্তি 4 দিনের মধ্যে গুলি করে হত্যা? সৌদি আরব, পাকিস্তান, আফগানিস্তান নাকি ইরান দেশ? সঠিক উত্তরটি হবে আফগানিস্তান দেশ। ডিম উৎপাদনে ভারত কত নম্বর স্থানে আছে? প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাকি চতুর্থ? সঠিক উত্তরটি হবে দ্বিতীয় নম্বর স্থানে। আপনি কি বলতে পারবেন পশ্চিমবঙ্গের কোন জেলাকে ধানের গোলা বলা হয়? নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ নাকি বর্ধমান? সঠিক উত্তরটি হবে বর্ধমানকে। কোন প্রাণী প্রায় 2 বছর গর্ভবতী থাকে? বাঘিনী, গরু, হাতি নাকি হনুমান?
সঠিক উত্তরটি হবে হাতি। আপনি কি জানেন রাম মন্দির ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান নাকি ছত্তিশগড়? সঠিক উত্তরটি হবে উত্তরপ্রদেশ। ভাসমান পোস্ট অফিস আছে পৃথিবীর কোন জায়গায়? লন্ডন, জম্মু কাশ্মীর, হংকং নাকি চেন্নাই? সঠিক উত্তরটি হবে জম্মু কাশ্মীরে। সমুদ্রের কতটা নিচে পর্যন্ত সূর্যের আলো পৌঁছায়? 150 মিটার, 210 মিটার, 250 মিটার নাকি 300 মিটার? সঠিক উত্তরটি হবে 210 মিটার। স্মার্ট এই শব্দটি হয়তো অনেকে শুনেছেন, কিন্তু আপনি কি জানেন এই স্মার্ট কথাটির বাংলা মানে কি? বুদ্ধিমান, চটপটে, করিতকর্মা নাকি সবকটি? সঠিক উত্তরটি হবে সবকটি। একটি মুরগি আকাশে সর্বোচ্চ কতক্ষণ পর্যন্ত উড়তে পারে? 10 থেকে 15 সেকেন্ড, 1 থেকে 2 মিনিট, 5 থেকে 10 মিনিট নাকি 12 থেকে 15 মিনিট? সঠিক উত্তরটি হবে 10 থেকে 15 সেকেন্ড। কোন খাবার পুনরায় গরম করে খাওয়া বিপজ্জনক? ভাত, ডিম, আলু নাকি চা? সঠিক উত্তরটি হবে সবকটি। কোন ফলের মধ্যে সমস্ত প্রকারের ভিটামিন পাওয়া যায়? পাকা পেঁপে, আপেল, আনারস নাকি আঙুর? সঠিক উত্তরটি হবে পাকা পেঁপে। কোন ফলের জুস রোজ 2 চামচ করে খেলে ক্যান্সার হবে না? পেয়ারা, নাকফল, ড্রাগন ফল নাকি নুনি ফল? সঠিক উত্তরটি হবে নুনি ফল। আপনি কি জানেন সকালবেলা ব্রেকফাস্ট না করলে কি হয়? ওজন বেড়ে যায়, ডায়াবেটিস হয়, হৃদরোগের ঝুঁকি বাড়ে নাকি মাইগ্রেন হয়? সঠিক উত্তরটি হবে সবকটি। ওজন কমানোর জন্য ব্রেকফাস্ট বাদ দিচ্ছেন, কিন্তু এই অভ্যাসটি উল্টো আপনার ওজন কিন্তু বাড়িয়ে দিচ্ছে। এছাড়া সকালবেলা খাবার বাদ দিয়ে ভাবছেন শরীরের অনেক বড় উপকার হবে, সেটা কিন্তু একদমই না। সকালবেলা না খেলে মাইগ্রেন হতে পারে, হৃদরোগের ঝুঁকি বাড়ে, এছাড়া মুড সুইংও দেখা দিতে পারে। কী খেলে শরীরে রক্ত বাড়ে? কচু শাক, লেটুস, ধনিয়া পাতা নাকি পালং শাক?
সঠিক উত্তর হবে সবকটি। শাক সবজিতে প্রচুর পরিমাণে আয়রন থাকে। বিভিন্ন রকম সবজি যেমন কচু শাক, কচুরলতি, কচু, পালং শাক, বিটস, লেটুস, ব্রোকলি, ধনিয়া পাতা এবং পুদিনা পাতা নিয়মিত খেলে রক্তশূন্যতা থেকে মুক্তি পাওয়া সম্ভব। কারণ এই শাক সবজিগুলোতে আয়রনের পাশাপাশি ফলিক অ্যাসিড আছে, যেগুলো রক্তে হিমোগ্লোবিন বৃদ্ধি করতে সহায়তা করে। আপনি কি জানেন এশিয়া মহাদেশের সর্বশেষ স্বাধীন দেশের নাম কি? শ্রীলঙ্কা, ভুটান, পূর্ব তিমুর নাকি মালদ্বীপ? সঠিক উত্তর হচ্ছে পূর্ব তিমুর। সহবাস করলে আমাদের কোন অঙ্গ ভালো থাকে? মস্তিষ্ক, হার্ট, ফুসফুস নাকি কিডনি? সঠিক উত্তরটি হবে কিডনি। আচ্ছা বলুন তো, কোন দেশের মানুষেরা সবথেকে বেশি দিন বাঁচে? জাপান, জার্মানি, বাংলাদেশ নাকি ভিয়েতনাম? উত্তরটা যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর এই ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি এই ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে এই ভিডিওটা আপনার বন্ধুর সঙ্গেও শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, টাটা।